সারা জীবন যে কোন আমলে চার কথা মনে রাখবেন নিয়ত পরিশুদ্ধ করা ইখলাসের সাথে আমল করা আল্লাহর কাছ থেকে সওয়াব পাওয়ার আশায় আমল করা চার নাম্বার মানুষকে দেখানোর জন্য আমল না করা এবার দেখি আপনাদেরকে পরীক্ষা করি এক নাম্বার কি করা নিয়ত করা পরিশুদ্ধ নিয়ত ধর্মীয় মুজদিসে কয় প্রকার আজ ওইটা আর বললাম না কিন্তু আপনাদের মনে থাকারই কথা তা আসেন আমরা এই জায়গায় আসছি কেন আল্লাহর প্রিয় বান্দা হব হুজুর আল্লাহর প্রিয় বান্দা হওয়ার কি দুই উপায় বললেন বাহ্যিক গুণা সব ছেড়ে দিব আভ্যন্তরীণ গুণাও সব ছেড়ে দিব আর আভ্যন্তরীণ বাহ্যিক গুণা ছেড়ে দেব তখন যদি আমার মধ্যে আল্লাহর ভয় পয়দা হয় ভয় পয়দা হলে আমাকে বলা হবে মুত্তাকি আর আমি মুত্তাকি হলে সুরে হুজুরতের তেরো নম্বর আয়াতে আল্লাহ ঘোষণা করেছেন ইন্না আকরমাকুম ইন্দাল্লাহি আতকাকুম তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত ওই ব্যক্তি যে আল্লাহকে তোমাদের মাঝে সবচেয়ে বেশি ভয় পায় এই ব্যক্তি আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত তাহলে আমরা সবচেয়ে বেশি ভয় পাবো কাকে আল্লাহকে তাকুয়া কাকে বলে খুব মন দিয়ে শোনেন তাকুয়ার আবিদানিক অর্থ হিফজু সেই মিনফুল্লি সেই মিনফুল্লি মায়ু জি প্রত্যেক কষ্টদায়ক জিনিস থেকে কোনো কিছুকে বাঁচানো এটা হলো আবিদানিক অর্থ তাকুয়া কষ্টদায়ক কোনো জিনিস থেকে কোনো কিছুকে বাঁচানো এটা হলো আবিধানিক অর্থ আরেকটা অর্থ আল ভিকায়াহ মানে বাঁচানো রক্ষা করা বগারি শরীফে আছে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি জাহান্নামের আগুন থেকে তোমরা নিজেদেরকে বাঁচাও খেজুরের জানা দিয়ে হলেও খেজুরের টুকরা দিয়ে হলেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও হাদিসের মাধ্যমে নবী বুঝাইতে চায় খেজুরের টুকরা যদি কোনো মানুষ ইখলাসের সাথে দান করে আশা করা যায় ইদা আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জাহান্নাম থেকে বাঁচানোর উসিলা বানায়া দান তাহলে বাঁচানো তাকওয়া এক অর্থ আবিদারী বাঁচানো সেগুল ইসলাম ইবনে তাইমিয়া রাহমাতুল্লাহি আলাইহি বলেন তাকওয়া বলা হয় কাকে সহজ কথা আগে আরবি বলবো পরে দুইটা বাংলা আপনাদেরকে শিখাবো এটারই তাকওয়া বলা হয় ফিয়লু মা আমারা আল্লাহু বিহ ওয়া তারকু মা ইবনে তাইমিয়া বলেন তাকুয়া বলা হয় দুই জিনিসের নাম জুড়ে বলেন তাকুয়া কয় জিনিস আল্লাহ যা আদেশ করেছে তা মানা আল্লাহ যা নিষেধ করেছে তা ছেড়ে দেওয়া বলেন কয় নাম আল্লাহ যা আদেশ করেছে তা আল্লাহ যা নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া এটার নাম হলো তাকুয়া তাহলে আমরা এটার নাম তাকুয়া জানলাম এখন তাকুয়া মানে আল্লাহকে ভয় করা তাকুয়া অবলম্বন করা এটা এত জরুরি কেন আমাদের নবীকে আল্লাহ তাকওয়ার হুকুম দেয় সুরা আহজাবের এক নম্বর আয়াত আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাবিয়্যুত তাকিল্লাহ হে নবী আপনি আল্লাহকে ভয় করেন নবী কে বললেন আপনি আল্লাহকে ভয় করেন তাকওয়া অবলম্বন করেন সুরাই নিসার এক নাম্বার আয়াতে আল্লাহ আমাকে আপনাকে আমাদের সকলকে বলে ইয়া আইয়ুহান নাস ইত্তাকু রাব্বাকুমাল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা হে মানুষ তোমরা তোমাদের রবকে ভয় করো যেই রব তোমাদেরকে বানিয়েছেন আদম থেকে এই রবকে তোমরা ভয় করো এখানে বললেন তাকওয়া অবলম্বন করো সূরা নিসার ১৩১ নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালাকাদ ওয়াসাইনাল্লাযীনা উতুল কিতাবা মিন ক্বাবলিকুম ওয়া ইয়্যাকুম আনিত্তাকুল্লাহ তোমাদের পূর্বে যাদেরকে কিতাব দেওয়া হয়েছে তাদেরকেও আমি আদেশ করলাম তোমাদেরকেও আমি আদেশ করলাম তোমরা আমি আল্লাকে ভয় করো তাহলে আমাদের পূর্বে যাদেরকে আল্লাহ কিতাব দিয়েছেন তাদের কেউ বলছেন আল্লাহকে ভয় করো আমাদের কেউ বলছেন আল্লাহকে ভয় করো তাকওয়া অবলম্বন করো সূরা হাসরের ১৮ আম্বার আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আল্লাহ দিনা হে ইমানদার গহন তোমরা আল্লাহকে ভয় করো তোমরা তাকওয়া অবলম্বন করো ওয়ানতান যুন নফসুমা কদ্দামা লিগদ আগামী কালকের জন্য কি পাঠাইতেছো এই চিন্তা ভাবনা করো আগামী কাল মানে কিয়ামতের ময়দান अथवा কবর এই যে আমি আপনি মারা যাওয়ার সাথে সাথে কবরে যাব এটা কে আল্লাহ বললেন আগামী কাল কারণ আমি আপনি মরে যাওয়া মানে আমার আপনার কিয়ামত শুরু হয়ে যাওয়া আমার আপনার মরণটাই কেয়ামত কারণ আমার আপনার মরণ মানি কেয়ামতের দিকে আগিয়ে যাওয়া আমার কবরের মধ্যে আমার জীবনের জন্য আমি ভালো সঞ্চয় করলে ভালো থাকবো আর যদি আমি কবরে খারাপ পাঠাই আমার অবস্থা হবে বড় ভয়ঙ্কর তাহলে আল্লাহ ইমানদারকে বললেন আল্লাহরে ভয় করো তাকে অবলম্বন করো নবীরে বললেন তাকে অবলম্বন করো মানুষরে বললেন তাকে অবলম্বন করো এই উম্মত আগের উম্মত তাদেরকেও বললেন তাকুয়া অবলম্বন করো তাকুয়া কি আল্লাহ যা বলছে তা মানো আল্লাহ যা নিষেধ করছে তা ছাড়ো এখন এটা হইলে কি হবে ওই যে আবার আগের কথা সুরে হুজুরতে তেরো নম্বর আয়াত ইন্না আক্রমাকুম ইন্দি আকুম যদি আল্লাহর ভয় অর্জন করতে পারো তাহলে তুমি যেই হও আল্লাহর কাছে ওই বান্দা সবচাইতে সম্মানিত বান্দা হয়ে যায় এবার হাদিস শুনেন মোসনাজ আহমদ একটা কিতাবের নাম এই কিতাবের তেইশ হাজার চারশো উনানব্বই নাম্বার হাদিস কালারসুল্লাহি সাল আল্লাহ বলেন নবীজি বলেন আলা কোন আরবের উপর অনারবের শ্রেষ্ঠত্ব নাই কোন আরবের উপর অনারবের শ্রেষ্ঠত্ব নাই আজমি গিন আল্লাবি কোন অনারবির উপর আরবের শ্রেষ্ঠত্ব নাই নবীজি বললেন আরবির উপর অনারবীর শ্রেষ্ঠত্ব নাই অনারবির উপর আরবির শ্রেষ্ঠত্ব নাই ওয়ালা আহমার আলী আসওয়াদা কোন লাল মানুষ সুন্দর মানুষের কালা মানুষের উপর শ্রেষ্ঠত্ব নাই ইল্লা বিল তাকওয়া নবী বলেন যার তাকওয়া আছে এই মানুষটা কালো হোক সুন্দর হোক আরবের হোক অনারবের হোক বাংলাদেশের হোক যদি তাকওয়া হয় দেখতে যদি কালো হয় এই মানুষটা আল্লাহর কাছে সম্মানিত হয়ে যায় তাহলে কালো সাদা এটার ক্ষেত্রে আল্লাহর কাছে শ্রেষ্ঠত্ব না শ্রেষ্ঠত্ব তাকোয়া বলেন শ্রেষ্ঠত্বের নাম কি তাকোয়া মুতাকি হয়ে যাওয়া আল্লাহ আমাদের সবাইকে মুতাকি হওয়ার তৌফিক দান করেন মুসলিম শরীফের সতেরোশো নাম্বার হাদিস মোট হাদিস সংখ্যা তিন হাজার আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুযায়ী কালা রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী তার আমির সাহাবা যারা তাদেরকে কোনো যুদ্ধের ময়দানে পাঠানোর আগে আমিরকেও শিওত করে বলতেন কানান আন নাবি উ ইদা আমর আমির লি জাইসিন আলা সার ইয়াতিন অথবা আলা জেসিন নবী যখন কাউকে কোন দলের আমির বানিয়ে দিতেন আমির বানানোর পর আমির সাহেবকে নবী ডাক দিয়ে বলতেন ও সব বিশ্বাস সতী আমির সাহেবকে ডাক দিয়ে বলতেন আমির সাহাব আল্লাহরে ভয় কর আল্লাহে ভয় কর বাবা মা মিনাল মুসলিমিনা খায়রা খায় তোমার সাথে যেই মুসলমানরা আছে তাদের কল্লালের দিকে তুমি সজাগ থাকবা তুমি আল্লাহকে ভয় করো বাহ নবী কোনো যুদ্ধে কাউরে আমির বানায় বাড়াইছে তারে বলতেন এই আল্লাহরে ভয় করো দেখেনই যে কেন বলতেন এখন একটা হাদিস বলবো এই হাদিসটা তো ঘরে ঘরে লিখে রাখা দরকার দরজা দিয়ে বের হইতে একবার টাকাইবেন তাহলে দেখবেন বাহিরে গিয়ে আপনার অন্তর অনেকটা ভালো থাকবে আমার ঘরে আইসা দেখবেন আবুজর ঘিফারি রসুল বলেন তিরমিজি শরিফের উনিশশো সাতত্রিশ নাম্বার উনিশশো সাতাশি নাম্বার হাদিস এক হাজার নয়শো সাতাশি আবুজর ঘিফারি আদি আল্মাহুতা আনু কেন বুজি বললেন দেখেন কি কয় ভাই আবুজর ইত্তা হাইসু মা কুন্তা আবুজর তুমি যেখানেই থাকো আল্লাহ ভয় কর কি বলছে না পুরো বাংলাটা বলেন তুমি যেখানেই থাকো এবার সবাই পুরো বাংলাটা বলেন তুমি যেখানেই থাকো বলেন তো সবাই পুরো বাংলাটা তুমি এই কথাটা ডেলি দেখে দেখে বের কি বলতেছে কথাটা ভাবেন একটু আবু জরের গিফারির মাধ্যমে আমাকে আপনাকে সব উম্মতের নবীজি কেমন জানে এভাবে বলতেছে উম্মত যেখানে থাকো আল্লাহকে ভয় এ আমার উম্মত যেখানে থাকো আল্লাহকে যেখানে থাকো আল্লাহকে ভয় করো কেন দেখেন আল্লাহ কোরআনে বলছে ওয়াকুল লিল মুমিনিনা ইয়ুগুদু বিন আবসারিহ আল্লাহবা কোরআনের মধ্যে বলেন আল্লাহ আপনি আল্লাহর নবীকে আল্লাহ বলেন ও নবী আপনি ईमानदार উম্মতকে বলেন তারা যেন নজরটা নিচের দিকে রাখে হারাম জিনিসের দিকে যেন তারা না তাকায় একজন নারী অবৈধ পোশাকে আপনার সামনে দিয়ে হেঁটে যায় শয়তান কয় নারীটার দিকে তাকাও আল্লাহ কয় নিচের দিকে তাকাও এখন আপনি চিন্তায় পড়ে গেলেন আমি কি করব আমার নবী কেমন যেন আমাদের আপনারে কয়ে উম্ম। উম্মত ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা যেখানেই থাকো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহকে ভয় করো আল্লাহ বলছে নিচের দিকে তাকাও আল্লাহকে ভয় করো ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা যেখানেই থাকো আল্লাহকে বিয়ের অনুষ্ঠানে গেছেন অসংখ মহিলা নারী পুরুষ সবাই আসছে ইবলিস আপনাকে বারবার তাদের দিকে দৃষ্টি দিতে দিবে নবীজি বলে ওম্মত তুমি কোথায় আছো হুজুর আমি বিয়ের পার্টিতে আছি ইত্তাকিল্লাহ হাইসু মা কুনতা ওম্মত আমি না তোমাকে বলে দিয়েছি যেখানে থাকো আল্লাহকে ভয় করো তো বুঝাইতে চাইলাম তাকওয়া এটা কি আল্লাহ যা আদেশ করেছেন তা মেনে নেওয়া যা নিষেধ করেছেন তা ছেড়ে দেওয়া এখন লাভ কি তাকওয়ার সবচেয়ে বড় লাভ এতটুকুই যদি আমি আপনি মনে রাখতে পারি তাহলেই তো হয়ে যায় কি

আমার আল্লাহ বলছে নিচের দিকে তাকাই দেয় আচ্ছা আমি নিচের দিকে তাকাইলে আমার কি ফায়দা ও আচ্ছা এটাকে তাকুয়া বলা হয় আচ্ছা তাকুয়া হইলে কি হবে আচ্ছা আমাকে মোত্তাকি বলা হবে করছে এটা মানা আচ্ছা আল্লাহ কি আদেশ করছে হা আল্লাহ আদেশ করছে তুমি তোমার দৃষ্টিটা নিচে রাখো এই কথা আল্লাহ বলছে আচ্ছা তাহলে আল্লাহর আদেশ মানার নাম তাকুয়া হ্যাঁ এটার নাম তাকুয়া তাই নিচের দিকে তাকায় থাকি তো থাকে লাভ কি কয় লাভ হলো তুমি মুত্তাকি আচ্ছা আমি মুত্তাকি হলে কি লাভ কয় লাভ বুঝো না আল্লাহ মাহ মুত্তাকিন আল্লাহ তোমার সাথে আছে তা সাথে আল্লাহ তা আর কি লাভ চান যে আমি আপনি যখন শয়তান গুনা করাইতে চাই রা না আল্লাহ নিষেধ করছে গুনা করব না তা আমি আপনি যখন গুনা না করে তাকে অর্জন করি আল্লাহ ভয় করি হ্যাঁ আল্লাহ কোরআনে ঘোষণা করতেছে বান্দা ওয়ালামও জেনে রাখো ان الله مع আমি আল্লাহ মুত্তাকিদের সাথে সুবহান নাম্বার 2 আচ্ছা বলেন তো আল্লাহ যদি আমাকে আপনাকে ভালোবাসে এটা কি আমাদের জন্য কি সৌভাগ্য কম না অনেক বেশি বেশি সূরা আলে ইমরানের 76 নম্বর আয়াত আল্লাহ বলেন বালা মান আওফা বিআহদিহি যারা আল্লাহর সাথে কৃত অঙ্গীকার রক্ষা করে এবং আল্লাহ কে ভয় করে তাহলে আবার আগের পরীক্ষা আল্লাহ বলছে নিচের দিকে তাকায় থাকার জন্য না করে নিচের দিকে তাকায় রইলা লাভ কি লাভ হলো আল্লাহ আমার সাথে আছে আর কি লাভ কয় আল্লাহ আমাকে ভালোবাসে তিন নাম্বার তাকর জনের লাভ সুরেে আলী এমরনের এক২০ নাম্বার আায় হাতে বলেন। বালা ইন্দসবিরুয়াতত্তাকু যদি তোমরা ধৈর্য ধারণ খরা এবং তাকু অবলম্বন কররা লাইয়া দুুদ্রকুম। তাহলে তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। তাদের চক্রান্ত তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না। যারা তোমাদের বিরুদ্ধে চক্রান্ত করে আল্লাহকে যদি ভয় করো ওই তাকোয়া তোমাকে তাদের চক্রান্ত থেকে হেফাজত করবেন তাহলে তাকোয়া অবলম্বনে তিন নাম্বার রুপুনারিতা লাইয়া দুমরকম কাইদুহুম সেই আ তাদের চক্রান্তগুলো ক্ষতি করতে পারবে না যারা মোত হবে তাদের বিরুদ্ধে যারা চক্রান্ত করবে তারাই শেষ হয়ে যাবে মোত শেষ হবে না আইনশাল চার নাম্বার তাকোয়া অবলম্বন করার আর কি লাভ

তাহলে আমি আল্লাহ আসমান জমিনের খাজানা আর যত দরজা সব খুলে দিতাম আসমান জমিনের খাজানা যদি চাই তাহলে আল্লাহ তাকওয়া অর্জন করতে হবে ছয় নাম্বার তাকওয়া অর্জন করলে যাদের परेशानी আছে তাদেরকে परेशानी থেকে উত্তরণের ব্যবস্থা আল্লাহ করে দিবেন সূরা তালাক দুই নাম্বার আয়াতে আল্লাহ বলেন ওমাইয়াত তাকিল্লা যে ব্যক্তি আল্লাহকে ভয় করে

হারাম পথে না চলার নাম তাকওয়া হালাল পথে চলার নাম তাকওয়া হারাম পথে না চলার নাম তাকওয়া আর আপনি پریشانی ग्रस्त হইয়া আপনি হারাম পথে পা বাড়াইলেন আল্লাহ কয় বান্দা তুমি বেড়েশানিতে হাম আবু দামি বেড়েশানিতে তো তুমি আমারে ভয় কর আমার ভয় বুঝো হালাল পথে চলো হারাম পথ বর্জন করো আর তোমার پریشانی আমি তোমাকে হেফাজত করব আমাদের বিশ্বাসের অভাব সুরা তালাকের 2 নাম্বার আয়াতে বলছে আমারে ভয় করো আমি তোমারে ব্যবস্থা করব না ভয় করেন না সাত নাম্বার যারা মুতাকি তাদের সব কাজ আল্লাহ সহজ করে দেয় স্কুল কলেজ ইউনিভার্সিটি ছাত্র যারা আছেন পরীক্ষা দিবেন আপনাদের মাঝে যারা সবচেয়ে মুতাকি হবে আপনার পরীক্ষা সব আল্লাহ সহজ করে দিবে সত্যি কথা আর আল্লাহ সহজ করে দিবে স্কুল কলেজ ভার্সিটি ছাত্রদের মধ্যে যে মুতাকি ছেলে থাকে মেয়ে থাকে আল্লাহ অবশ্যই যে কি নামাজ পড়ার কারণে দেখা যায় একত্রিশটা পড়তে যে হুজুর আরেকটা পৃষ্ঠা আমি পরে আসি জামাতটা একটু পরে দাঁড়া না তো আমি এই পৃষ্ঠাটা পরে পড়ব আগে জামাতে যাই আমি এই পৃষ্ঠাটা একটু পরে পড়ব আমি অঙ্কটা নামাজ পরে এসে করব বান্দারের আল্লাহ দেখতেছে যে আমার বান্দা একটা অঙ্ক করে আসতে পারতো না সে নামাজ পরে গিয়ে অঙ্কটা করবে এই যে আপনি তাকওয়া অবলম্বন করতেছেন সূরা তালাকের 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া যা আল্লাহু মিন আমরহি ইউসরা তাকওয়া করলে ওই বান্দার সমস্ত কাজ আল্লাহ সহজ করে দেন আল্লাহ সহজ করে দেন বিশ্বাস রাখেন এই কথা তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের ভয় অন্তরে লালন করা আর কি লাভ সূরা আনফালের 29 নম্বর আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাদিন আমানু ইন ত তাকুল্লাহ ইয়া জাল্লাকুম ফুরকানা এই জামানায় আপনাদের অনেকের প্রশ্ন হুজুর হক পথ কোনটা বাতিল পথ কোনটা আমরা জানি না এক হুজুর আপনারা বলেন এটা আরেক হুজুর বলে এটা বলেন না আপনারা এই কথা গরাবের মানুষরা কয় হুজুর কাটটা শুনলো ওই হুজুর কয় এইভাবে দূরত পড়তে আরেক হুজুর কয় এইভাবে আপনি আবার কন আরেকভাবে আমি করবো ডাকি না আমি আপনাদেরকে বলে যাই কি করবেন আপনারা আল্লাহরে ভয় করেন তাকে অবলম্বন করেন হুজুর এটার লোকে তাকে অবলম্বনের কি সম্পর্ক হাস। আনফালের উনতিরিশ নম্বর বলেন ইন তত্ত্বাকুল্লাহ যদি তোমরা আল্লাহকে ভয় করো তাকে অবলম্বন করো ইয়া যে আল্লাহ কুমফুরকনা তোমাদেরকে আল্লাহ ফুরকন দিবেন বলেন কি দিবেন বলতেছি বলেন কি দিবেন স্যরে বলেন ফুরকন কি দিবেন হুজুর ফুরকন কাকে বলে ফুরকন হলো হক বাতিল পার্থক্য করা যায় যার মাধ্যমে তাকে বলা হয় ফুরকন অবলম্বন করেন হালাল হালাল পথে চলেন হারাম পথ বর্জন করেন অন্তরে আল্লাহর ভয় করেন আল্লাহ আপনাকে হালাল হারাম পার্থক্যের ক্ষমতা দিয়ে দিবেন আপনার দিল বলে দিবে এটা হক পথ এটা বাতিল পথ এই দুরুচ্ছ এটা ভুল এটা আপনার অন্তরে বলে দিবে ফুরকনা ইয়াজআল লাকুম ফুরকনা আর কি ওয়ু ফিরে আনকুম সেকিয়া তোমাদের অপরাধ মাফ করে দিবেন লাকুম আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দিবেন তাহলে তাকুয়া আমরা অবলম্বন করব কেন আল্লাহর কাছে যেন আমরা প্রিয় বান্দা হতে পারি এই জন্য আমরা তাকোয়া অবলম্বন করা আমার আগের কথায় আসেন তাকুয়া অবলম্বনের কি শর্ত বাহ্যিক যত গুনা সব ছেড়ে দেওয়া আভ্যন্তরীণ যত গুনা এইগুলাও ছেড়ে দেওয়া হুজুর এইগুলা ছেড়ে দিলে কি লাভ লাভ হল আল্লাহর কাছে সব চাইতে বান্দা হওয়া যায় এখন হুজুর প্রশ্ন তাকওয়া অবলম্বন করার একটা উপায় আমাকে কইলা দেন বুঝলাম তাক অবলম্বন করলা সূরা তাওবার 119 নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ হে ঈমানদারগণ তোমরা আল্লাহকে ভয় করো এরপরে যেই বাংলাটা বলবো আমার সাথে সবাই বলবেন আগে আরবিটা বলি কোরআনের আয়াতটা বলি ওয়াকুনু মাআসসাদিকিন তোমরা সত্যবাদীদের সাথে থাকো বলেন তাহলে তাকুয়া কিভাবে অবলম্বন করব এখন আপনারা আমার সাথে বলেন বলেন সত্যবাদীদের সাথে থাকতে হবে তাহলে তাকুয়া অর্জন করা যাবে তাহলে আল্লাহর ভয় ভিতরে আসবে কিভাবে সত্যবাদীদের সাথে থাকলে মনে থাকবে তো সত্যবাদীদের সাথে থাকলে আল্লাহ ভিতরে ভয় পয়দা করে দিবেন এখন আসেন যেহেতু সত্যবাদীদের সাথে থাকলে আর কোনো লাভ আসেনি বোখারি শরীফের দুই হাজার একশো এক নম্বর হাদিস

এটা বুখারী শরীফের হাদিস তাহলে বালর সাথে ওঠা বসা করার দৃষ্টান্ত কার কাছে যাওয়ার মতো আতর বিক্রেতার কাছে আমি আপনি গেলাম যাওয়ার পর নবীজি বলেন লা ইদম কামিন sahibiল মিসকি আতর বিক্রেতার কাছে যাওয়ার পর এক নাম্বার ইমা তাশতারি হয়তো তুমি আতর কিনবা ঠিক না পকেটে হাত দিয়ে দেখলেন টাকা নাই আতর কেনার সামর্থ্য নাই নবীজি কয় তো কি হইছে

যে একটা আপনার এলাকার বন্ধু একজন মার্শাল্লাহ এই ছেলে নামাজ পড়ে পাশ্য এই ছেলেটা ভার্সিটিতে পড়ার পরেও নামাজ ঠিক রাখে মাদ্রাসায় পড়ে আলিয়া মাদ্রাসায় পড়ে কবি মাদ্রাসায় পড়ে ভার্সিটিতে পড়ে কলেজে পড়ে এরপরে মার্শাল্লাহ তার নামাজ ঠিক তার রোজা ঠিক তার আমলগুলা সব সুন্দর বাতলে খুব নিয়মতান্ত্রিকভাবে তার চলাফেরা আপনি ভাই ভাইয়ের বাসায় গেছেন বেড়াইতে যাওয়ার পর দেখতেছেন আপনার খালাতো ভাই এইভাবে তার জীবনটা পরিচালনা করে আপনার বড় ভালো লেগে গেছে কি ঘটনা কি আমি তো আমার জীবনটা এরকম সুন্দর নিয়ম শৃঙ্খলায় রাখি না আপনি বাড়িতে আসার পর আপনার মাঝে একটা কথা শুরুই এরকম কাজ করা আচ্ছা ও এত সুন্দর ভাবে চলে এখন আপনি সুন্দর হন নাই শুধু সুন্দরের কাছে গিয়েছিলেন যাওয়ার পর আপনার মাঝে এই অনুভূতি তৈরি হয়ে গেছে আচ্ছা ও এত ভালোভাবে চলে আচ্ছা আরেকবার যাই আরেকবার যাবে যাওয়ার পরে আবার তার কাছ থেকে কিছু অর্জন করবে আরেকবার যাবে যাওয়ার পর এক সময় ওই ভাইয়ের মতো সেও হয়ে যাবে গেল খারাপ ব্যক্তি এবার নবীজি বলেন মাসালুল কাকিরিল খারাপের সাথে উঠা বসা করার দৃষ্টান্ত হলো কামারের দোকানে যাওয়া কার দোকানে যাওয়া কামারের কাছে কামার ব্যক্তি খারাপ এমন না কামার ব্যক্তি খারাপ এমন না কামার যিনি উনি খারাপ এমন না তাকে ওনার কাছে যাওয়ার দৃষ্টান্ত কেমন নবীজি কি বলে রাখেন এম্ আয়োরি ওনার আগুনের উত্তাপের কারণে আপনার শরীর পুড়ে যাওয়ার আশঙ্কা তার কাছাকাছি গেলে ওই হারিকু সাওবাক আপনার জামাটা পুড়ে যেতে পারে আমার জামা উপরে না আমার শরীর উপরে না নবীজি বলেন আও তাজি দুবিন ঘুরি হ্যান খবি ফিরি ফিরি খারাপ বন্ধ তো পাইবা তাহলে খারাপ মানুষের কাছে যখন যাইবা। যাওয়ার পর খারাপ মানুষ যদিও না এই খারাপের একটা স্বভাব তোমার মধ্যে কাজে আসবে কাজ করা শুরু করবে শোন গান তো শোনোস না এই গানটায় বেশি মিউজিক নাই আর এই গানটার মধ্যে খুব সুন্দর সুন্দর কথা বলা একটু বন্ধু দিছে গানটা আনার পর শুনে আসলে দেখে মিউজিক বেশি নাই আর কথাবার্তাও খুব সুন্দর কথার কথা মনে করেন এই সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর বাণী খোদা তোমার মেহের বাণী কথাগুলা কি সুন্দর না অসুন্দর কিন্তু একটু মিউজিক লাগাই দিস ইটু বাজনা লাগাই দিছে বাদ্য তো আনার পর শুনে তো এর গজলও ভালো লাগে পাশপাশুই যে বাদ্যটা একটু বাদ্য এটাও একটু ভালো লাগতেছে একবার আবার বন্ধুর কাছে কয় তুই যে গজল দিছস ভালোই তো লাগে তো বন্ধু পরে যেটা দে ওটার কথাগুলো আগের চেয়ে খারাপ আবার বাজনা আছে বাকি আগেরটা তো পুরা সুন্দর পরেরটা একটু একটু খারাপও আছে কথাগুলো দিয়া দিস। অনেক সুন্দর কথা মাছখানে দুই একটা শিরকি কথাও আছে এতো আর বুঝেনা তানছে আনার পর আবার শুনে এখন থেকে আস্তে আস্তে ভালো লাগে এবার তৃতীয়বার বন্ধু রে কয় এবার চার পাঁচটা গান আমার মোবাইলে দে নবীজি বলেন আল গিনা মা ইয়ুমবিতুন নিফাক কল এই তো তোমার অন্তরে মুনাফিকি শুরু হয়ে গেছে গান হলো এমন জিনিস যে জিনিস অন্তরে নিফাকি সৃষ্টি করে দেয় গান অন্তরে কি সৃষ্টি করে তাহলে আপনার ছেলেটা এই খারাপ সঙ্গের সাথে মিশার কারণে প্রথমে হালকা মিউজিক ওলাটা গজলান্স এরপরে হালকা মিউজিক একটা গান আনছে বাকি গানটা মোটামুটি ভালো আবার দুই একটা খারাপ শব্দ আছে এরপরে গানও খারাপ মিউজিকও খারাপ বাস আপনার ছেলে এখন গান ভালো লাগে এটা হলো খারাপের সাথে উঠা বসা করার ফলাফল আর ভালোর সাথে উঠা বসা করার ফলাফল তাহলে বলেন ভালো মানুষ হওয়া মোত্তাকি হওয়ার উপায় সত্যবাদীদের সাথে থাকা ভালো মানুষদের সাথে থাকা আর খারাপ মানুষদের সাথে থাকলে তাদের একটা খারাপ গুণাবলী আমাদের মধ্যে এসে যাবে এই জন্য আমরা যেন নিজেরা ভালো মানুষ হতে পারি সন্তানগুলা যেন ভালো মানুষ হতে পারে আমাদের সন্তানগুলা যেন আদর্শ শিক্ষায় শিক্ষিত হয়ে তারা সমাজের জন্য আদর্শ যুবক আদর্শ হতে পারে আল্লাহ তৌফিক